নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। তিরিশে জুন দু হাজার চব্বিশ শনি মার্গী থেকে বক্রি হচ্ছে। সিংহ রাশির উপর কি প্রভাব পড়তে চলেছে এই একশো সাঁইত্রিশ দিন অর্থাৎ চোদ্দোই নভেম্বর পর্যন্ত, আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি সিংহ রাশির জাতক অথবা জাতিকা হন, আপনার ক্ষেত্রে বিশেষভাবে ইম্পর্টেন্ট। শনি কিন্তু বর্তমানে আপনার শশ নামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। এই যে তিরিশে জুন শনি যে রেট্রোগ্রেড হচ্ছে, গ্রহের দুটি অবস্থা হয়, মার্গী এবং বক্রী। দেখুন, বক্রী কখন হয়? যখন প্রত্যেকটি গ্রহ কিন্তু সূর্যকে প্রদক্ষিণ করছে, যখন ধীর গতি হয়ে যায়, সূর্য থেকে অনেকটা দূরে সরে যায়, তখন সেই গ্রহ কিন্তু বক্রী কিন্তু হয়ে যায়। অর্থাৎ বক্রী কথার অর্থ হচ্ছে ধীর গতি। এবং যখন বক্রী হয়ে যায় কি না, তখন কিন্তু যেভাবে অবস্থান করে তার আগের ভাবেরও কিন্তু ফল হান্ড্রেড পার্সেন্ট কিন্তু দেয়। শনি একটা পাপী গ্রহ এবং বক্রী গ্রহ গ্রহ এই বক্রী গ্রহ আপনার ষষ্ঠ ষষ্ঠ ভাবের ফল দিবে। ষষ্ঠ ভাবটা আমাদের কম্পিটিশান, অর্থাৎ এই তিরিশে জুন থেকে চোদ্দোই নভেম্বরের মধ্যে যদি আপনাদের কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকে, কম্পিটিশানমূলক পরীক্ষা থাকে, সেখানে নিশ্চিতরূপে আপনারা লাভ পাবেন। এবং এর পাশাপাশি আপনাদের বিশেষ করে যাদের দীর্ঘদিন লোনের জন্য অ্যাপ্লাই করছিলেন, লোন পাচ্ছিলেন না, আপনাদের এই লোন পাওয়ার সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। আপনি সিংহ রাশির মানুষ, অর্থাৎ যে কোনো জায়গা থেকে আপনি লোনের জন্য প্রচুর প্রচেষ্টা করছেন, সেই লোনটা কিন্তু আপনাদের হবে। এবং আপনাদের যাদের মামলা মকদ্দমা চলছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও আপনার কিন্তু এই সময় গুড রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। অর্থাৎ দীর্ঘদিন যে আপনাদের যে আটকে ছিল মামলা মকদ্দমা, এটা কিছুটা হলেও আপনারা এখান থেকে নিস্তার পেতে পারেন। এবং শত্রু, দেখুন পাপী গ্রহ পাপ ভাবকে দেখলে শত্রু কিন্তু কিছুটা হলেও আপনার শান্ত কিন্তু এই সময় হতে চলেছে।
এই শনি আপনার সপ্তমভাবে বক্রি হচ্ছে। আমি বলবো যারা পার্টনারশিপ বিজনেস করছেন, দশজন পনেরো জন কুড়ি জন মিলে যে পার্টনারশিপ বিজনেস করছেন, এখান থেকে আপনারা অবশ্যই সাবধান অবলম্বন করুন, সাবধানতা। কারণ এখানে কোনো পলিটিক্সের শিকার আপনি হতে পারেন, আপনার ক্ষেত্রে কোনো ষড়যন্ত্র হতে পারে, কোনো অর্থ লস যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা পাবলিক সেক্টরে কাজ করছেন বা পাবলিক আপনার সঙ্গে যুক্ত রয়েছেন কোনো কাজের সাথে, অর্থাৎ ডেলি ইনকাম যেখান থেকে হয় সেখান থেকে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট লাভ কিন্তু পেতে চলেছেন। আপনি সিংহ রাশি মানুষ, পাবলিক ফিলিংস জায়গাটাতে আপনাদের যথেষ্ট লাভ কিন্তু এই সময় দেখা যাচ্ছে। এবং এর পাশাপাশি সিংহ রাশির আপনি যদি মানুষ হন, আপনার ক্ষেত্রে ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে। এবং যারা দীর্ঘদিন বিবাহের জন্য প্রচেষ্টা করছিলেন, বিয়ে হচ্ছিল না, এই একশো সাঁইত্রিশ দিনের মধ্যে বিয়ের জন্য যোগাযোগ ভালো, বিয়ের জন্য যোগাযোগ আসার সম্ভাবনা এবং আপনাদের বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বৈবাহিক জীবনে কিছুটা মত পার্থক্য স্বামী স্ত্রীর মধ্যে আসতে পারে, কিছুটা মতভেদ আসতে পারে, অর্থাৎ এই জায়গাগুলো অবশ্যই সাবধানে থাকুন। এবং যারা বিজনেস আরম্ভ করবেন ভাবছেন, কোনো চাকরিতে করবেন ভাবছেন, আপনাদের ক্ষেত্রে এই সুযোগগুলো কিন্তু আসতে চলেছে। অর্থাৎ বিজনেসের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনাদের সময়টা কিন্তু অতীব শুভ কিন্তু হতে চলেছে। এই শনি আপনার ভাগ্যভাবকে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ বক্রী শনি নিচস্থ গৃহকে দৃষ্টি দিচ্ছে। আমি বলবো বড় ধরনের হিউজ ইনভেস্টমেন্ট আপনারা এই সময় করবেন না, বড় ধরনের হিউজ ইনভেস্টমেন্ট এই সময় আগে পরামর্শ নিয়ে নিন একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের, আপনার জন্য দশা মহাদশাটা পারমিট করছে কিনা। কারণ বড় ধরনের অর্থ লস, ভাগ্যক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে বিড়ম্বনা আসার সম্ভাবনা কিন্তু সিংহ রাশির আমি দেখতে পাচ্ছি। এবং এর সাথে সাথে আপনার ক্ষেত্রে রাশিকে দেখছে কিছু কিছু ক্ষেত্রে লেজিনেস চলে আসা, আজকের কাজ কালকে করব, এবং ওভার থিঙ্কিং এবং আপনাদের জেদ এবং রাগ বৃদ্ধি পাওয়ার কিন্তু সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। শনি বক্রি হয়ে রাগ জেদ বৃদ্ধি হওয়া এবং কাজের ক্ষেত্রে একটু ল্যাথার্জেটিক চলে আসা এবং ওভার থিঙ্কিং, ওভার কনফিডেন্স নিজের মধ্যে চলে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আপনার মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের বিশেষ করে জয়েন্টে পেন, পায়ে ব্যথা এবং কোমরের সমস্যা, এই সমস্যাগুলো আপনার মায়ের আসবে। মায়ের স্বাস্থ্যের দিকে অবশ্যই আপনারা নজর দিন। এবং এর সাথে সাথে আপনার ক্ষেত্রে কিন্তু আবারও বলবো, যারা সম্পত্তি ক্রয় করবেন ভাবছেন, কোনো প্রপার্টি ক্রয় করবেন ভাবছেন, আপনাদের ক্ষেত্রে অবশ্যই সতর্কভাবে এখানে ডিলিংস করুন, কারণ কোনো ক্ষেত্রে ভুল ইনভেস্টমেন্ট আপনাদের কিন্তু হতে পারে। কি করবেন সিংহ রাশি? আপনারা হনুমানজির উপাসনা আপনারা করুন এবং পাশাপাশি আপনারা শনির বীজমন্ত্র পাঠ করুন। হান্ড্রেড পারসেন্ট আপনাদের কিন্তু এই সময় নিশ্চিত নিশ্চিত রূপে লাভ আসতে চলেছে। তো যাই হোক, এই শনি বক্রি হয়ে আমি সিংহ রাশির কি ফল পেতে চলেছে একটা পূর্বাভাস আপনাদেরকে দিলাম। আপনার ক্ষেত্রে শনি স্থিতি কেমন রয়েছে আমি দেখতে পাচ্ছি না। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, আপনাদেরই এটা চ্যানেল astro education, ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। নমস্কার, ধন্যবাদ।